আমাদের এই রাস্তার কাজ মানে একদম নিম্নমানের খোয়া দিয়ে কাজ চলছে। আমরা এর আগে প্রতিবাদ করছি, তারপরে মানে ঠিকাদার তারপরও গায়ের জোরে কা- মানে কাজ চালাচ্ছে। তারপরে আমরা এলাকার এলাকার লোকজন নিয়ে ইঞ্জিনিয়ারের নলেজে দিয়েছি। আহ, উনি তার আমাদেরকে বলছে যে আপনার এলাকার লোকজন নিয়ে কাজটা ব্রেক করে দেন।
ঘুরিয়ে আর লাভ নেই, এটা সম্ভব, এটা সবগুলো তুলতে হবে, এখান থেকে সব উড়াইতে হবে।
করে লাভ নেই, বোঝা হয়ে গেছে। ইয়ে করেন, সব তোলেন, তুলে এখন যদি আপনারা যদি বাইসে যদি পিকেট দিতে পারেন দিবেন, না হলে পারে নাই নিয়ে তুলে দেন। পিকেট ফার্স্ট পিকেট অথবা ফার্স্ট ক্লাস ছাড়া কোনো ফেলেন যাবে না।
এটা সবগুলো, এটা সবগুলো উঠাইতে হবে।
আমরা আমাদের দাবি হলো, যেহেতু এই এলাকাটা হলো একটা এ, বন্যা প্লাবিত এলাকা, প্রতি বছরেই মানে যদি ছোট বন্যা হয় তারপর এই রাস্- এই রাস্তার উপরে পানি ওঠে। আমরা চাই ভালো ইট দিয়ে ভালো খোয়া দিয়ে আহ, তৈরি করুক, যাতে- যাতে করে টিকসই হয়। এটাই আমাদের মানে এটা হলো আমাদের একটা মানে প্রাণের দাবি হলো এটা যে রাস্তা যাতে করে ভালো হয়।